Good morning, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন রয়েছি মায়ের বাড়িতে, আজকে একটা ছুটির দিন। আর এই দেখো মায়ের বাড়ির ছাদ থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করছি। আমি লোপা, আর তোমরা দেখছো loparghorkonna। আর এই দেখো, দেখেছো এই চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটেছে। এই দেখো ওইদিকে একটা হয়েছে, এই পার্পল কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর ওদিকে কটা সাদা ফুল ফুটেছে। আর এই আর একটু ওদিকে গেলে দেখাচ্ছি পিটুনিয়াগুলো। এই দেখো জবা, এক একটা এক এক রকম কালারের, গোলাপি, তারপর কোনোটা লাল, বিভিন্ন শেডের রয়েছে। আর এই মায়ের এখানে তো মানে মাসে একদিন করে একজন মালি আসে, ও আর কি এসে গাছের সব পরিচর্যা করে দিয়ে যায়। আর যদি দরকার পড়ে তাহলে কোনো মাসে আবার দুদিনও আসে মা, সেটা হয়তো উনি বলে দেয় যে কাকিমা আবার আসতে হবে, কারণ এই গাছগুলোকে ঠিকঠাক করতে হবে। যাই হোক, এইভাবে আর কি সপ্তাহে দুদিন, মাসে দুদিন এসে উনি এই বাগানটাও পরিষ্কার করে দিয়ে যায়। আর যেখানে যেখানে যা যা সার দেওয়ার যা যা লাগে সেসবগুলো উনি করে দিয়ে যায়। আর এই দেখো ছোটো ছোটো এই ছোট্ট গোলাপগুলো কি সুন্দর হয়েছে। মায়ের এই পুরো ছাদটা তোমাদের আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মাঝে মাঝেই যেদিনই মায়ের এখানে আসি সেদিনই তোমাদের সাথে শেয়ার করি মায়ের এই ছাদটা। আর যাই হোক, আজকে মায়ের এখানেই খাওয়া দাওয়া করবো, এখানেই থাকবো। আর মা এনে রেখেছে বোয়াল মাছ, আজকে তোমাদের সাথে বোয়াল মাছ রান্নায় শেয়ার করছি। এই দেখো চলে এসেছি এখন রান্নাঘরে, ছাদে কিছুক্ষণ ঘুরে তারপরে নেমে চলে এসেছিলাম। আর তাহলে মাছ টাছগুলো তো মা বলে যে তুই কর তাহলে মানে ঠিকঠাক হবে। আর মা তো একদমই মাছ খাওয়া ছেড়ে দিয়েছে, মাছ তো মা খায় না। তা যাই হোক, আমি এখন বোয়াল মাছটা রান্না করছি আর করব চিংড়ি মাছের মালাইকারি। আর এই দেখো বোয়াল মাছের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে গাছের উপর ছাদ থেকে ধনেপাতা নিয়ে এসেছিলাম, সেটা ভালো করে ধুয়ে এই কাঁচি দিয়ে কেটে কেটে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। Welcome back to my channel বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার আজকে একটা ছুটির দিন, অন্য একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি লোপা, আর তোমরা দেখছো loparghorkonna। আর এখনও রয়েছি এটা মায়ের বাড়ির রান্নাঘরে। আর আজকে মায়ের বাড়িতে আছি এবং সারাদিন আজকে কি করছি কি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থেকো। আর আজকে জানো তো অনেকদিন বাদে আজকে নিজে হাতে বেশ কিছু রান্না করছি। এখন বানাচ্ছি আমের টক, আর বোয়াল মাছ মা কিনে এনে রেখেছিল সেটাই রান্না করছি। বোয়াল মাছ ঝাল করেছি বোয়াল মাছের, আর করবো চিংড়ি মাছ, কারণ মা বোয়াল মাছ খায় না। বোয়াল মাছ খায় না মানে মা সব মাছ খাওয়াই ছেড়ে দিয়েছে, মাছ কিছু খায় না, শুধু চিংড়ি মাছটা খায়, কারণ সবেতেই আষ্টে গন্ধ পায়, সেই জন্য মাছ খাওয়া একদমই ছেড়ে দিয়েছে। তা চিংড়ি মাছ করব।
সর্ষে পোস্ত দিয়ে আর বোয়াল মাছের রসা। এই হচ্ছে আজকের recipe. তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন মায়ের বাড়িতে কী করি কী না করি। খাবি? খেতে দেবো? হ্যাঁ দিচ্ছি। সর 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 সর, ক্যাঁ ক্যাঁ করবি না। যখন খেতে দিলাম তখন খেলি না, ফুলোটা এসে খেয়ে চলে গেল। এখন অপেক্ষা কর, আমার হাতটা খালি হোক, আমি তারপর ভাত দিচ্ছি। দাঁড়া, দিচ্ছি, ভাত দিচ্ছি। এখন করব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে দেখো সর্ষেটা পেস্ট করে নিচ্ছি। সর্ষে দেবো আর দেবো এই নারকেল কোড়া। এই যে নারকেল কোড়াটা সেই শিবরাত্রির সময় কোড়ানোর ছিল, তা সেটা খানিকটা সাবু মাখা দিয়ে খাওয়া হয়েছে, আর এইটা রয়ে গেছে। এইগুলো দিয়ে আজকে করব চিংড়ি মাছটা। তার মধ্যে শুধু এটা করবো না, অল্প একটু পেঁয়াজের পেস্ট রেখেছি, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো ওর মধ্যে। এ দেখো আমার রান্না কমপ্লিট। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে বোয়াল মাছের ঝাল আর আমের টক, আর এখানে রয়েছে ভাত। আর এই যে আমাদের বিল্লিদের চিকেন সেদ্ধ। এই দেখো এখন চলে এসেছি বারান্দায়। আর এই জায়গাটা না আমার বসে থাকতে খুব ভাল লাগে। আর অনেক দিন বাদে এই মায়ের বাড়িতে সব দুপুরবেলা তো থাকা হয় না। যাই হোক, এখন বিকেলবেলাটা একটু বসে রয়েছি। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সবাই একটু শুয়েছে। তা আমি মায়ের এখানে মা আচার বানিয়ে রেখেছিল, সেই আচারই এখন বসে বসে একটুখানি খাচ্ছি। এই আচারটা কিসের বলো তো? আমার কাছে যদি পুরনো ভিডিও থাকে, আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু মনে হয় আমার পোস্ট করা হয়নি। কিছু কিছু বোধহয় মানে পুরোটা করাও হয়নি সেই সময়। বেশ অনেক দিন আগেই মা এটা করেছিল। বোনরা বোনের বাড়িতে ওদের কাছে ওখানে ওই এইটাকে বোধহয় ফলসা বলে, এই ফলসা না, এটাকে কী যেন বলে, যেটা চেরি হয় লাল লাল, মানে আমরা যে চেরি খাই না গোল গোল, যেটা লাল লাল ওই কেক টেকের মধ্যে দেয়া হয়, ওই জিনিসটা। যাই হোক, খেয়াল নেই, যদি থাকে তোমাদের সাথে পরবর্তী অন্য একটা ব্লগে শেয়ার করে দেবো। আর এখন চলে এসেছি বাড়িতে। সন্ধেবেলা ছেলে বলল চলো বাইরে থেকে ফাস্ট ফুড খাবো, অনেক দিন মাঝখানে অনেক দিন আবার একটু ডায়েট মেনটেন করেছে। তা এখন ছেলে কিনে নিয়ে এসছে চিকেন রাইস, চিকেন নুডলস এক প্লেট করে, প্লাস তার সাথে আছে মোমো।
আর হচ্ছে ওই আর একটা ওই ড্রাই কিছু একটা আইটেম। এত আইটেমগুলোর না নাম মনে থাকে না। যাই হোক, এখন ডিনারটা করে নিই। আর কি বলতো, আজকে মতন এইটুকুই। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। খুব শিগগিরই হাজির হব পরবর্তী vlog নিয়ে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই vlog। আর আমার চ্যানেলটাকে যারা নতুন বন্ধু প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু মোটিভেট করো, আমার পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে আরও অনেকটাই মোটিভেট করবে আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে চলো টাটা, বাই, সি you. খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী vlog নিয়ে।